ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্য একটু দোয়া করেন না, আল্লাহ নি আমার জান্নাতি বানাই দেন। আমার নবী দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দি আমার কাছে কালিমা পড়লো, আল্লাহ তোমার এই বান্দিরে তুমি জান্নাতি বানায়া দিও। বন্ধুরে আমার, ও আমার ওয়ারুকেন বাবা হারা, আপনার নবী আমার নূরের নবী রে বাবা, ওই নবীরে স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। খ্রিস্টান এবং খ্রিস্টানের বিবি, স্বামী স্ত্রী দুইজন একই বিছানায় ঘুমাইলেন। বিবিটা স্বপ্নে দেখলেন, কি দেখলেন? তার বাড়ি পাশ দিয়া একটা নুরানি মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, আর স্বামী স্বপ্নে দেখলেন একটা গানের অনুষ্ঠানে বসা, একই বালিশের বেদি দুইজন দুই স্বপ্ন দেখলেন। একজন দেখলেন দিনের নবীরে, সুবহানাল্লাহ কইতেন না, আর একজন দেখলেন গানের অনুষ্ঠানে বসা। মহিলাটা রাত্র 12টা বেজে গেল, এবার ঘুম থেকে জাগলেন, জায়গা মনে মনে কয়, স্বপ্নে দেখলাম দেখি না, বাস্তবে দেখা যায় কিনা। সুবহানাল্লাহ। ওই মহিলা ঘরের দরজা খোলার পরে তাকায়া দেখে রে বাবা, মদিনার কামলেওয়ালা নবী হেঁটে হেঁটে জান্নাতের দিকে যাচ্ছে। সামনে একটা মাহফিল আছে, ওই মাহফিলের দিকে যাচ্ছে। মহিলাটা দেখলেন, মহিলা চিন্তা করলেন, যেহেতু নুরানি মানুষটা দেখলাম, স্বপ্নে দেখলাম, বাস্তব দেখলাম, সরাসরি যতক্ষণ না দেখবো আমি রাস্তাটা ছাড়তাম না। সুবহানাল্লাহ কইতেন না। মহিলা নুরানি ওই মদিনার কামলেওয়ালা নবীর দেখার জন্য রাস্তার কিনারায় সারা রাত্র দাঁড়িয়ে রইলেন। ফজরের আগে আল্লাহর নবী, মদিনার কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, সুবহানাল্লাহ কইতেন না, সবসে আলা হামারা নবী, যিনি দোনো আলম কা দুলহা হামারা নবী, মদিনার কামলেওয়ালা নবীর দেখার জন্য দাঁড়ায় রইলেন। আল্লাহর হাবিব আসতেছেন। মহিলাটা দুইটা হাত এমন ভাবে করলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। এমন সময় ডাকতে বললেন, আপনি কে? আপনার পরিচয় না দিলে আমি রাস্তা ছাড়বো না। আমার নবী ডাকতে বললেন, মা আমার পরিচয়টা আমি দিব, তার আগে যদি তুমি পড়ো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার নূরের নবী এবার মহিলাটা ডাকদা বললেন, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার নবী ডাক দেখো, মা মারে, তুমি আমার চিনো না আমি কে? আজকে তুমি জানিয়া যাও, আমাকে দেখো আমি কে। আমি হইলাম রাহমাতাল লিল আলামিন, আমি দুনিয়ার নবী, পরকালেরও নবী, আমি মানবের নবী, পশু পাখিরও নবী, আমি হইলাম রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্য একটু দোয়া করেন না, আল্লাহ নি আমার জান্নাতি বানাই দে।
সুবহানাল্লাহ।
আমার নবী দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দি আমার কাছে কালিমা পড়লো, আল্লাহ তোমার এই বান্দিরে তুমি জান্নাতি বানাইয়া দিও। যে যারা চিনে তে তারে কিনে। আহা, যে যারা চিনে তে তারে কি কিনে। নয়নে নয়নে রাখিও, আহা কন্যা মায়া করে, ওরে নয়নে নয়নে রাখিও, নয়নে নয়নে রাখিও রে মদিনাওয়ালা, নয়নে নয়নে রাখিও, নয়নে নয়নে রাখিও, নয়নে নয়নে রাখিও রে মদিনাওয়ালা, নয়নে নয়নে রাখিও। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কোরবান করিতে, বলেন ইব্রাহিমকে বলো তুমি পুত্র কোরবান করিতে, ইসমাইলকে বলো তুমি সবর কইরা থাকিতে, শরীরে করো মানা, শরীরে করো মানা, দৈর না ইসমাইলের গলায়, নয়নে নয়নে রাখিও, বলেন নয়নে নয়নে রাখিও রে মদিনাওয়ালা, নয়নে নয়নে রাখিও। আল্লাহু আকবার। মক্কা মদিনা মজার জায়গা, ঠিক না ঠিক বাবা? আজকে ভিডিও হচ্ছে ওয়ারুকবাসী, আপনাদের কণ্ঠ, আপনাদের চেহারা, আজকের স্টেজে যারা আছেন সবাই ইনশাল্লাহ ফেসবুকে যাবে। আমি মদিনা আজানটা রেকর্ড করবো, সুন্দর রেকর্ড করবেন, মদিনার আজানটা দিব, সবাই রাজি আছেন? মিরপুর মদিনার আজান দিয়া 3 লাখ টাকা কালেকশন করছে, 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোন আল্লাহু আকবার। আর মায়া করে কোন ইয়া রাসূলুল্লাহ। এই সেই মদিনার আজান, বাকিরা দিলাম না। ভালো লাগছে না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আজকের মাহফিলে প্রধান আকর্ষণের আগমন ওয়ারুকবাসীর পক্ষ থেকে সকলে বলেন মারহাবা, সকলে মারহাবা। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল হোক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এক একটা ফুলের এক এক গান, এক একটা আলেমের জবান থেকে এক এক মজা, ঠিক না ঠিক? আমি আশিকির জবান থেকে এক মজা, সিরিয়াল বাই সিরিয়াল এক একজন আলেমের জবান থেকে এক এক মজা, ঠিক না বেঠিক বাবা? বাবাজি আমি হাতে পায়ে ধরে বলি, ওয়ারুকবাসীরা সবাই বেশি পরিমাণ দুরূদ পড়বেন, রাজি আছেন? দৈনিক কমপক্ষে 500 বার আমার নবীর মহব্বতে দুরূদ পড়বেন। এই ওয়ারুকবাসীদেরকে আমি ভালোবাসি, কারণ হইল এই গ্রামে 98% লোকই আশিকে রাসূল। আলহামদুলিল্লাহ।
রসুল প্রেমিক এই গ্রামের সবাই পীর ভক্ত লোক, ঠিক না বেঠিক? পীর মাশায়েখদেরকে ভালোবাসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে ভালোবাসেন। ভ্রান্ত কোন আলেম এই গ্রামে ঢুকতে দেয় না, ঠিক না বেঠিক বাবা? সুতরাং আজকের এই মাহফিলটা আল্লাহ কবুল করুক, সকল আমিন। ওয়ারু বুলবুলে মদিনা ছাত্র যুব সংগঠনের উদ্যোগে এই মাহফিলটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুক।